বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আপনাদের স্বাগত জানাচ্ছি নতুন ভিডিওতে। আশা করছি সবাই ভালো আছেন। আজ কথা বলবো সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে। সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা বোঝানো হচ্ছে যে সার্বিয়া গিয়ে আপনারা কি কি কাজ করতে পারবেন এবং সেই কাজের নিয়ম কি কি তা বিস্তারিত তথ্য। আপনি যদি বাংলাদেশ থেকে ওয়ার্ক সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে কাজের উদ্দেশ্যে যান, তাহলে ভিসার মেয়াদ হবে এক থেকে দুই বছর। অর্থাৎ সার্বিয়ার ওয়ার্ক পারমিট ভিসার মেয়াদ হচ্ছে এক থেকে দুই বছর। তবে ভিসার মেয়াদ বাড়ানো যায়, রিনিউও করা যায়। আর আপনারা যারা জানতে চান সার্বিয়া ওয়ার্ক পারমিট ভিসার মাধ্যমে কোন কোন কাজ করা যায়, ড্রাইভিংয়ের কাজ, ইলেকট্রনিক্সের কাজ, মেকানিক্যালের কাজ, হোটেল বা রেস্টুরেন্টের কাজ, নির্মাণের কাজ, শ্রমিকের কাজ, প্লাম্বিং এবং পাইপিং ফিটিংয়ের কাজ, যে কাজগুলোর কথা আপনাদেরকে জানিয়েছি, এই কাজগুলোতে যেতে হলে কি কি ডকুমেন্টস প্রয়োজন হবে চলুন দেখে নেই একটি ভিডিও ক্লিপ।
সার্বিয়া যেতে হলে আপনার শিক্ষাগত যোগ্যতা হবে ন্যূনতম এসএসসি, বয়সসীমা আঠারো থেকে পঁয়তাল্লিশ, যে কোনো কাজে হতে হবে পারদর্শী, শরীরে এইডস, ক্যান্সার, হেপাটাইটিস সি কিংবা করোনা থাকা এবং কোনো ফেক ডকুমেন্টস থাকা চলবে না। ফাইল জমা দিতে আপনার প্রয়োজন হবে ভ্যালিড পাসপোর্ট, ছবি, শিক্ষাগত যোগ্যতার সনদ, কাজের অভিজ্ঞতার সনদ, পুলিশ ক্লিয়ারেন্স এবং বায়োডাটা।
দর্শক, আপনারা দেখে নিলেন কি ধরনের ডকুমেন্টস প্রয়োজন হবে। এই ডকুমেন্টসগুলো সাথে নিয়ে আপনারা চলে আসতে পারেন আমাদের অফিসে অথবা ফোন করতে পারেন আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারগুলোতে। আবারও দেখা হবে, কথা হবে নতুন কোনো দেশের নতুন বিষয় নিয়ে। সেই পর্যন্ত সকলে ভালো থাকবেন, ভালো রাখবেন। অবশ্যই ভিসা প্রফেসরের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আল্লাহ হাফেজ।
ভিসা প্রফেসরে ফাইল জমা দিতে ফোন করুন zero nine triple six nine one two zero four five অথবা zero one seven three five seven double three zero eight zero অথবা zero one seven three five seven two four seven one six অথবা zero one three one two seven double one two five two এবং ইমেল করতে পারেন visa professor two thousand twenty three at the rate Gmail dot com. আমাদের সম্পর্কে আরও বিস্তারিত জানতে ভিজিট করুন W W dot visa professor dot ORG এবং বিভিন্ন দেশের জব ভিসার আপডেট তথ্য জানতে ভিজিট করুন আমাদের অনলাইন পত্রিকা W W dot visa news twenty four dot com.